ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সন্তোষপুর গ্রামটি এখন সারা দেশেই বেশ পরিচিত। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ঘেরা লাল মাটির সন্তোষপুর গ্রামে রয়েছে প্রায় সহস্রাধিক বানর। দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন এ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও বানর দেখতে। কেশরগঞ্জ ভায়া মধুপুর চৌরাস্তা সড়কটি ছাড়া সন্তোষপুর গ্রামের সবগুলো সড়কই মাটির। লাল মাটির সড়কগুলো বর্ষা মৌসুমে চলাচলে একেবারেই অনুপযোগী। সারা দেশ থেকে সন্তোষপুর গ্রামে রাবার প্রকল্প ও বানর দেখতে প্রতিদিন শত শত দর্শনার্থী আসেন। 3 কিলোমিটার লাল মাটির কাঁচা সড়কের জন্য তাদের ব্যাপক ভোগান্তি পোহাতে হয়। সরকার বিশেষ ব্যবস্থায় হলেও সন্তোষপুর কান্দুরবাজার পাকা সড়ক থেকে সন্তোষপুর বিট অফিস পর্যন্ত সড়ক পাকাকরণের দাবি জানিয়েছেন স্থানীয় লোকজন।